আমি তো দেখা।
Point to be noted, milord. পুরা বাড়ি নিশ্চুপ। ছোট বউ দাও লইয়া বড় বউয়ের মাথার কাছে দাঁড়াইয়া আছে। তা রামলোচন বাবু, এই মহামান্য আদালতে দাঁড়াইয়া মিথ্যা সাক্ষ্য দেওয়ার দণ্ড কি আপনি জানেন?
এগে হুজুর, আমি কোনো মিথ্যা সাক্ষী দেই নাই।
রামলোচন বাবু, থানায় আপনার দেওয়া সমস্ত সাক্ষ্য বয়ান ফাইল করা আছে। ধর্মাবতার, আমি আইও সাহেবকে ফাইলটি দেখাইবার জন্য অনুরোধ জানাইতেছি। হ্যাঁ রামলোচন বাবু, আপনি থানায় সেদিন অফিসারের কাছে গিয়া বলিয়াছিলেন, ঘটনাস্থলে পৌঁছাইয়া আপনি দেখেন দুই জায়ের মধ্যে বেদম ঝগড়া হইতেছে এবং ঝগড়াবশত ছোট বউ দা উঠাইয়া বড় বউয়ের মাথায় বসাইয়া দেয়, আর সেই সমগ্র ঘটনাটি আপনি স্বচক্ষে দেখিয়াছেন, কি তাই তো?
আমারে মাফ করে দেন হুজুর, আমার কোনো দোষ নাই। আপনার দুইটা পায়ে পড়ি, আমার শাড়ি দেন।
আপনি আসিতে পারেন। ধর্মাবতার, এ কথা সত্য যে কুড়ি পরিবারের দুই জায়ের মধ্যে মনোমালিন্য, রুক্ষ বচনের আদান প্রদান তথা ঝগড়া অশান্তি প্রায়শই লাগিয়া থাকিত ঠিকই, তবে এর দ্বারা এই পরিবারের দুই ভাই অর্থাৎ দুঃখীরাম ও ছিদাম রুয়ের ওপর তাহার জন্য বিশেষ কোনো প্রভাব পড়িত না, বরং তাহাদের মধ্যে ঘনিষ্ঠতার দৃষ্টান্ত এ গ্রামে সর্বজন বিদিত। ধর্মাবতার, এ বিষয়ে আমি কিছু পরে আলোকপাত করিতেছি। তাহার আগে আমি এই হত্যাকাণ্ডের আরো দুই সাক্ষীকে কাঠগড়ায় ডাকিতে চাই, যাহাদের সহিত মৃত রাধা দেবী এবং কাঠগড়ায় উপস্থিত শ্রীমতী চন্দনা দেবীর একটু বিশেষ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আমি প্রথমেই ডাকিতে চাই সেই প্রতিবেশিনীকে যিনি কুড়িদের বাড়ির ঠিক দক্ষিণ দিকের বাড়িতে থাকেন। বলা বাহুল্য যে দুই জায়ের ঝগড়ার নিত্য প্রত্যক্ষ সাক্ষী ইনি, বা একটু অন্যভাবে বলা চলে, দুই জায়ের ঝগড়ার অগ্নিকুণ্ডে ইনি ঘি ঢালিতে ইনি একটু বিশেষ পটু।
শ্রীমতী লক্ষ্মী মজুমদার হাজির আছেন?
গীতায় হাত রাখিয়া বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যা বলিব সত্য বলব, সত্য বই মিথ্যা বলব না।
মাথার ঘোমটাটা একটু তুলুন, না হলে আসামিকে চিনিবেন কি করিয়া? এই তো বেশ। এইবার আপনি আপনার উল্টো দিকের কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা ভদ্র মহিলাটিকে চেনেন কিনা বলুন তো? ও, তাহার আগে আপনাকে জানাইয়া রাখি, মহামান্য আদালতে দাঁড়াইয়া মিথ্যা সাক্ষ্য দেওয়া একটি দণ্ডনীয় অপরাধ।
না না হুজুর, মিথ্যা বলব কেন? ও তো আমার শ্রীরামের বউ।
ওর বিরুদ্ধে কি অভিযোগ আছে আপনি জানেন?
হ, শুনছি।
ইহা আপনি বিশ্বাস করেন? কি হইল, চুপ করিয়াছেন কেন? উত্তর দিন।
জানি না, তবে যা ধিঙ্গি মেয়ে ছেলে একখান, বিশ্বাস না করণেরও কিছু নাই। ওর বড় যাইরে তো দু চোখে দেখতে পারতো না, যখন তখন এই বাড়িতে যায় কি সেই বাড়িতে যায়।
এইবার আপনি বলুন তো, মৃত রাধা দেবীর সহিত আপনার শেষ কবে দেখা হয়?
তো সপ্তাহখানেক হইবে হয়তো, মনে পড়তেছে না।
ও রিয়েলি? কিন্তু আমি যত শুনিয়াছিলাম, ওই খুনের ঘটনাটি ঘটিবার দিন, অর্থাৎ চৌঠা শ্রাবণ সকালবেলায় আপনি রাধা দেবীর সহিত সাক্ষাৎ করিতে গিয়েছিলেন।
ও তাই বুঝি, ভুইলা গেছিলাম, মনে পড়তেছে না।
এবার একটু মনে করিয়া বলুন তো লক্ষ্মী দেবী, ওই দিন আপনি ওই বাড়িতে কেন গিয়েছিলেন, বা প্রায়শই কেন যাইতেন ওই বাড়িতে? কি হইল, চুপ করিয়াছেন কেন? উত্তর দিন।
না না হুজুর, আমি কিছু জানি না হুজুর। আমার ছাইড়া দেন, আমি কিছু দেখি নাই, আমি কিছু শুনি নাই, আমার ছাইড়া দেন, আমার ছাইড়া দেন হুজুর।
আপনি আসিতে পারেন, আপনি আসতে পারেন। আমার পরবর্তী সাক্ষী এই গ্রামেরই একটি নাবালিকা মেয়ে, যাহার সহিত অভিযুক্ত চন্দনা দেবীর একটু বিশেষ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, যাহারা নিজেদের মধ্যে তাহাদের সুখ দুঃখ, ভাব ভালোবাসা, আনন্দ উচ্ছ্বাস সকলই ভাগ করিয়া লইত।
কমলাবতী হাজির আছেন?
গীতায় হাত রাখিয়া বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যা বলবো সত্য বলবো, সত্য বল, মিথ্যা বলবো না।
তোমার নাম কমলাবতী, তাই তো?
আজকে
পুরা নাম?
আজকে কমলাবতী চট্টোপাধ্যায়।
তুমি উহাকে চেনো? কি হইল বলো, চেনো কি?
না, আমি ওর চিনি না, আর চিনতেও চাই না। ওর মরণ হওয়াই ভালো।
ঠিক বলিয়াছ, ওর অপরাধের একমাত্র শাস্তি হইল মৃত্যুদণ্ড।
না হুজুর, না না, ওরে সায়রা দেন হুজুর, ওরে সায়রা দেন।
কেন? এই যে এইমাত্র তুমি বলিলে ওর মরণ হওয়াই ভালো।
না হলে আর কি বলবো হুজুর, ওর যে বড়ই কষ্ট, ওর বুক ফাটে তবু মুখ ফুটে না।
তার জায়ের সহিত তার বিন্দু মাত্র বনিবনা ছিল না। বহুদিন যাবৎ সে এই পরিকল্পনায় উদ্বুদ্ধ হইতেছিল কিভাবে তার জায়ের খুন করা যায়। তোমার সাথে তার একটু বিশেষ সখ্যতা ছিল, তা এ বিষয়ে সে তোমায় কোনো পূর্বাভাস বা ইঙ্গিত দিয়াছিল? সত্যি করিয়া বলিবে।
না না হুজুর না, ওরে আমারে কোনোদিনও কিচ্ছু কয় নাই। ওরে সায়রা দেন হুজুর, ওরে সায়রা দেন, ওরে ক্ষমা কইরা দেন।
তুমি এসো। এ যাবৎ বিভিন্ন প্রত্যক্ষ এবং পরোক্ষ সাক্ষ্য বয়ানের উপর ভিত্তি করিয়া আমরা এই কেসটির একটি মধ্য পর্যায়ে আসিয়া উপনীত হইয়াছি এবং আদালতে পাওয়া একটি তথ্যের উপর ভিত্তি করে আমরা শ্রীমতী চন্দনা দেবীর চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে কিঞ্চিত অবগত হইয়াছি, যা এই কেসটির বিভিন্ন অতীব গুরুত্বপূর্ণ তথ্যগুলির মধ্যে অন্যতম বলিয়া আমি বিবেচনা করি। কারণ ধর্মাবতার একটি চারিত্রিক বৈশিষ্ট্য বিশ্লেষণের মধ্য দিয়া আমরা সেই সত্যের পথে কিয়দাংশ অগ্রসর হইতে পারি, যেখান হইতে আমরা এই সিদ্ধান্তে আসিয়া উপনীত হইতে পারি যে অপরাধ, বিশেষত সেটি এমন একটি হত্যাকাণ্ডের মতো নৃশংস ঘৃণ্য, ইহা করিবার জন্য কি প্রকার চারিত্রিক বৈশিষ্ট্য তথা মানসিক প্রবণতার প্রয়োজন হইয়া থাকে। ধর্মাবতার, এইবার আমি এই কেসটির পরবর্তী পর্যায়গুলির দিকে অগ্রসর হইব এবং আমার পূর্ব উল্লিখিত মন্তব্যটির ওপর একটু বিশেষ আলোকপাত করিব।
সেই বিষয়টি হইল এই পরিবারের দুই ভাই দুঃখীরাম ও ছিদাম রুয়ের একের অপরের প্রতি প্রগাঢ় ভালোবাসা ও অনুরাগ, যা সত্যিই দৃষ্টান্তমূলক। আমরা আরও জানিতে পারি যে ছোট ভাই ছিদামের অভিভাবকত্ব ও পরামর্শের ওপর বড় ভাই দুঃখীরাম একটু বেশি নির্ভরশীল এবং ভাই ছিদামও ভাতৃস্নেহে ও প্রেমে একেবারে অন্ধ। যাই হোক ধর্মাবতার, এইবার আমি একে একে এই দুই ভাইকে কাঠগড়ায় ডাকিতে চাই। প্রথমেই আমি ডাকিতে চাই বড় ভাই দুঃখীরাম রুইকে।
দুঃখীরাম রুই হাজির আছেন। গীতার উপর হাত রাখিয়া বলুন, যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যা বলিব, যা বলিব।
বলুন।
হ্যাঁ হুজুর, হ্যাঁ, আজ যা বলিব সবই সত্য বলিব হুজুর।
আপনার নাম?
দুঃখীরাম হুজুর।
সামনের কাঠগড়ায় দাঁড়ায় থাকা মেয়েটি।